আমি আপনাদেরকে এটা বলবো না যে আপনাদের যা যা আছে সবকিছু আমি বিকাশ নাম্বার দিতেছি, আপনারা দশ টাকা পাঁচ টাকা করে বিকাশ করেন। ফারাজ কবিরের মতো আমি বলবো না, আমি বলবো যে যাদের সামর্থ্য আছে তারা আসি নোয়াখালীর অসহায় হতদরিদ্র মানুষের পাশে দাঁড়ান, যারা এই বন্যার পানিতে আট বন্যার পানিতে ক্ষতগ্রস্ত ক্ষতিগ্রস্ত, যাদের চলাফেরার এই যে কোনো সামর্থ্য নাই, খাওয়া দাওয়া পাক করার মতো কোনো উপায় নাই। এই যে ঘরের ভিতরে পানি, আপনি যদি আপনাদেরকে দেখাই, এই হচ্ছে একটা বাড়ির রাস্তা, খুবই অসহায় অবস্থা, মানুষের সময় কাটতেছে এখন পর্যন্ত। তো যদি কারো সামর্থ্য থাকে, নোয়াখালীতে বিত্তমান লোকের অভাব নাই, যদি সামর্থ্য থাকে তাহলে এসব মানুষের পাশে দাঁড়াবেন আসি, এটুকুই আমি বলতে চাই। আর জেলা প্রশাসকের দৃষ্টি আকর্ষণ করছি যে খালগুলা খনন করা উচিত, খালগুলাই যে অবৈধভাবে এই দোকানপাট হওয়াতে এখন পানিগুলা জলবদ্ধভাবে আটকে গেছে, যার কারণে সবকিছুই সবগুলা পানি জমাট হয়ে গেছে, পানি কোথাও সরতে পারতেছে না। খালগুলা ড্রেনগুলা খুবই দ্রুত নিষ্কাশ করা প্রয়োজন। অবৈধ দোকানপাট সংস্করণ করে হলো যে পানিবদ্ধ পানি থেকে মানুষকে উদ্ধার করা উচিত। তো এটা জেলা প্রশাসকের যারা আছে তারা বিষয়টা একটু কেয়ার করে দেখবেন, তাদের দেখা উচিত আমি মনে করি। হুম।